জ্বর, সর্দি, কাশি, ডায়রিয়া বা বমি হলে অনেকেই এমন কিছু ভুল করেন যা শরীরে সুস্থ হওয়ার প্রক্রিয়াকে ধীর করে দেয়। এক, স্বাভাবিক খাওয়া চালিয়ে যাওয়া। অসুস্থ অবস্থায় অনেকেই জোর করে খাওয়া দাওয়া চালিয়ে যান, ভাবেন যে এতে শরীরে শক্তি পাবে। কিন্তু বাস্তবে এতে হজমের সমস্যা হয় এবং শরীরে বিশ্রাম প্রক্রিয়া ব্যাহত হয়। এই সময় এক থেকে তিন দিন হালকা উপোস থাকা ভালো। শুধু তরল খাবার যেমন ডাবের পানি, ফলের রস বা বিভিন্ন রকমের স্যুপ বা ভাতের মাড় গ্রহণ করুন। এতে শরীরের ওপর চাপ কমবে এবং দ্রুত সেরে ওঠা সহজ হবে। দুই, বিশ্রাম না নেওয়া। অসুস্থ হলে শুধু খাবার নয়, বিশ্রামও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। শরীর তখন লড়াই করছে সুস্থ হওয়ার জন্য, তাই তাকে পুরোপুরি বিশ্রামের সুযোগ দিতে হবে। শুধু শরীর নয়, মনকেও শান্ত রাখা দরকার। ফোনে স্ক্রল করা, টিভি দেখা বা কাজের চিন্তা এসব থেকে সম্পূর্ণ বিরত থাকুন। নিজেকে একদম শান্ত পরিবেশে রাখুন, যাতে শরীর নিজের মতো করে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠতে পারে। তিন, তাড়াহুড়া করে ঔষধ খাওয়া। অল্প অসুস্থ হলেই অনেকেই সাথে সাথে ওষুধ খেতে শুরু করেন, কিন্তু এতে শরীরের প্রাকৃতিক নিরাময় প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়। সবসময় শরীরের বাইরে সহযোগিতার দরকার হয় না, আমাদের দেহের ভেতরেই আছে অসাধারণ এক নিরাময় ক্ষমতা। তাই সামান্য জ্বর, সর্দি বা দুর্বলতায় আতঙ্কিত না হয়ে শরীরকে কিছুটা সময় দিন। দেখবেন ওষুধ ছাড়াই ধীরে ধীরে আপনি নিজে থেকেই ভালো হয়ে উঠছেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রকৃতির সাথে থাকুন।